ঘটনাটা বলছে শোনেন। হ্যাঁ মুসলমান, আজও বাড়িতে মা বোনেদের আমরা পর্দার শিক্ষা দিলাম না, ইসলাম দিন শরীয়তের শিক্ষা দিলাম না, কোরআন পাক তিলাওয়াত করতেও শেখালাম না, দোয়া দরুদ তাসবিহগুলো শেখালাম না। ফুরফুরার বাড়ির ফুরফুরার জমিনের মা বোনেরা বড় লজ্জার বিষয়। না না না, বাবার কাছে তোমাদের চেষ্টা করে নিজেরা কষ্ট করে ওযুর নিয়ত, নামাজের নিয়ত, তাসবিহ, ইবাদত, বান্দেগী সব শিখে নিতে হয়। আল্লাহ রাসূলের দরবারে একজন মহিলা এসে কাঁদে। আল্লাহ রাসূল বলেন, মা কাঁদো কেন? মা কে কেন কাঁদো মা? ওই সময় মহিলা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে আমার কিছু গোপনে কথা আছে, মনের কথা। আল্লাহ নবী বলছেন, বলো মা। ওই মহিলা বলেছিল, হুজুর সমস্ত সাহাবাদের সামনে বলবো না, লুকিয়ে গোপনে আপনাকে আমার মনের কথাটা বলবো। আল্লাহ নবী বলছেন বলো। বলছে না হুজুর বলবো না, আমি গোপনে বলবো। আল্লাহ নবী সাহাবাদের সরিয়ে দিলেন। ওই মহিলাকে বলছেন, মা কি হয়েছে বলো। ওই সময় মহিলা চোখ ভরা পানি নিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাবা আপনার কদমে কুরবান হয়ে যাক, পরোয়া করি না। হুজুর আমি সংসারের সমস্ত কাজ করি, আমি আমার স্বামীর কথা মতো চলাফেরা করি, আমার স্বামী যেটা নিষেধ করে করি না, আমার স্বামী যেটা আদেশ করে করি, সমস্ত ঘরের কাজ, বাচ্চাদের দেখাশোনা, রান্না বান্না, কাপড় পরিষ্কার থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ হুজুর আমি ঠিক ঠিক ভাবে করি। আমি আমার স্বামীকে বড় মহব্বত করে, কিন্তু বড় লজ্জা, বড় দুঃখ, যন্ত্রণার সঙ্গে বলতে হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী আমাকে ভালোবাসে না। আমি যখন আমি আমার স্বামীর সামনে যাই, আমার স্বামী মুখটা ঘুরিয়ে নেয়। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরটা ভেঙে চুরমার হয়ে যায়, আমার স্বামী আমাকে ভালোবাসে। এরকম কত ফ্যামিলিতে ঘটছে জানেন? কেউ জানে চার দেওয়ালের মধ্যে আমার মাটাকে, বোনটাকে এত মার মারে, বলে কথা বললে তালাক দিয়ে ঘরে পাঠিয়ে দিবে। কি হচ্ছে না হয়নি? কথা বলেন। এটাকে মেরে তাড়িয়ে দিয়ে আর একটাকে নিয়ে আসছে, একটা যাচ্ছে একটা আসছে। কি মনে করেছে জানো? আল্লাহ রাসূল বললেন, মা কেঁদো না মা, আমি রাসূলুল্লাহ বলছি, নামাজটা ঠিক ঠিক আদায় করো মা, রমজান মাসে রোজাটা রাখো, স্বামীর হক আদায় করো, একটু পর্দার মধ্যে থাকো মা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আল্লাহ পাক তোমার মুসিবত থেকে তোমাকে বাঁচিয়ে দেবে। মহিলা বলছে, না না হুজুর, আমার সমস্যার সঠিক সমাধান আগে চাইছি, আমার সমস্যার সমাধান করতে হবে, এখন আমি আপনার দরবার থেকে যাব না। বারবার বার ওই মহিলা যখন কাঁদতে থাকে, আল্লাহ রাসূল।